मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। महिषासुरनिर्णाशि भक्तानं सुखदे नमः। रूपं देहि जयं देहि।
নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো এখন আমি আছি তোমাদের সবথেকে প্রিয় স্থান গড়িয়া বৈষ্ণবঘাটা অনাথ বন্ধু স্টুডিওতে, তো অর্থাৎ প্রশান্তদা স্টুডিওতে। তো প্রশান্তদা স্টুডিওর আগের পর্ব তোমরা সামনে তুলে ধরেছিলাম যখন মাটির অনেকটা কাজ হয়েছিল। এখন এসেছি রঙের কাজ কিছুটা এগিয়েছে, তো সেটা তোমাদের সামনে তুলে ধরার জন্য। তো ভিডিওটা শুরু করছি রাস্তার ঠিক অপোজিটে, যেখানে রঙের কাজ হয়নি, লেটে অর্ডার আসা যেসব ঠাকুরগুলো এখন প্রস্তুত হচ্ছে সেইখান থেকেই। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর যারা নতুন আছে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করো। বস কী করছো ভাই, এত দেরি করলে হবে? তো চলো শুরু করা যাক ভিডিওটা। তো প্রশান্তদার মেন স্টুডিও কিন্তু ওই রাস্তার অপোজিটে ওইখানটা। তো তার আগে তোমাদের ওখানে যাওয়ার আগে এই পাশের অংশে যে কাজগুলো হচ্ছে সেগুলো তোমাদের সামনে একটু তুলে ধরি, তারপরে যে রঙের কাজগুলো সেগুলো তুলে ধরবো। তো এখানে দেখা যাচ্ছে একগুচ্ছ অনেক মাতৃ প্রতিমা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ রাখা রয়েছে, পুরো সারি সারি লাইন দিয়ে কিন্তু এখানে রাখা আছে। তো আর এই সাইডটা কি ছোটোখাটো একচালার যে দুর্গা প্রতিমাগুলো সেগুলো কিন্তু রাখা আছে এখানে, যেগুলো কিন্তু মাটি লেপার কাজ শেষ করে একদম যে অংশগুলো শেষের যে প্রস্তুতি সেগুলো চলছে। হাতে যেহেতু আর অল্প কিছুদিনের অপেক্ষা, তারপরে কিন্তু মা আসছে, তো সেই জন্যই কিন্তু দ্রুত গতিতে চলছে প্রস্তুতি এখানের কাজ। চলো দেখাই তোমাদের। এই দেখো অংশগুলো, এখানে ঠিক এমনভাবেই কিছু কিছু অংশের যে কাজগুলো কমপ্লিট করা হচ্ছে। দেখো মায়ের মুখের যে ছাঁচের অংশটা মানে এখানে কমপ্লিট করে রেখে কিন্তু রোদে শুকানো হচ্ছে। দেখতে কতটা সুন্দর লাগছে, খুবই কিন্তু মিষ্টি লাগছে দেখে, অসাধারণ কিন্তু লাগছে, অসাধারণ। মানে এপাশে স্টুডিওতে, প্রশান্তদার স্টুডিওতেই কিন্তু। তো এই গলির অংশটাতে যে মাটির যে কাজ, মাটি লেপার যে কাজ সেগুলো কিন্তু হচ্ছে, দেখতে পাচ্ছ দাদারা কিন্তু করছে এই মাটি লেপার যে কাজটা সেই অংশে। তো এই গলিটার অংশ ধরে কিন্তু পুরোটাই মাটি লেপার কাজটা চলছে এই মুহূর্তে। এই দেখো এখানে কিছু চালচিত্রের অংশ রাখা আছে, পেছনে যে চালচিত্রের অংশটা, তো এই ছেঁচের উপরে রেখে কিন্তু এইগুলো তৈরি করা হয় এমনভাবেই। তো এখানে কিন্তু এই কিছু কিছু যে মাতৃ প্রতিমাগুলো দেখতে পাচ্ছ তার যে চালচিত্রের অংশ সেগুলো কিন্তু ব্যবহার করা হবে এখানে, ব্যবহার করে কিন্তু কমপ্লিট করা হবে এখানের কাজটা। তো এইখানেও কিছু রাখা আছে এরকম, মানে নানা দেবদেবীর অংশ কমপ্লিট করে রাখা আছে এখানে কিছু উট, তারপরে এই চিহ্নগুলো এইগুলোকে রাখা আছে, ত্রিশূল অংশগুলোকে রাখা আছে এখানে।
দেখো এভাবেই কিন্তু ছাঁচের ভেতরে ফেলে এই চালচিত্রের অংশগুলোকে তৈরি করা হয় এভাবে। এই যে এখানে কিছু রাখা আছে, এখানে কিছু কমপ্লিট করা হচ্ছে, তোমাদের দেখালাম, এভাবেই কিন্তু কমপ্লিট করা হয়। এখানেও কিন্তু মাটি লেপার, ঠিক মাটি লেপার কাজটাই চলছে। কতটা সুন্দরভাবে নিখুঁতভাবে কিন্তু মাটি লেপার কাজটা চলছে। এগুলো কিন্তু আর কয়েকদিনের মধ্যে পুরোটাই রেডি হয়ে যাবে, তারপরে কিন্তু রঙের কাজ শুরু হবে আস্তে আস্তে। এগুলোও মানে ওপাশে স্টুডিওতে যেমন আছে তেমনই কিন্তু এখানেও কমপ্লিট হবে আস্তে আস্তে। এই অংশটাতেও এরকমই সব যে মায়ের যে মাতৃ প্রতিমাগুলো সেগুলোকে কমপ্লিট করে আস্তে আস্তে রাখা হয়েছে। সেগুলো বা মাটির যে কাজগুলো বাকি সেখানে যেগুলো কমপ্লিট হয়নি সেগুলোকে কমপ্লিট করছে। তো এভাবেই কিন্তু এই স্টুডিওর প্রস্তুতিটা চলছে। এই যে এই পাশে স্টুডিও থেকে ঠিক ওপাশে স্টুডিওর যে রঙের কাজ সেগুলো দেখতে সামনে। এবার ওই পাশে যে এতক্ষণ ধরে তোমরা অপেক্ষায় ছিলে যেগুলো দেখার, তো সেগুলো তোমাদের সামনে তুলে ধরা যাচ্ছে। এই যে প্রশান্তদার যে ব্যানারটা সেটা এখানে দেয়া আছে, প্রশান্ত পাল বৈষ্ণবঘাটা গড়িয়া। যাদের যাদের কন্ট্যাক্ট করার প্রয়োজন মনে করো তারা এখান থেকে তোমরা নাম্বারটা নিয়ে ভিডিওটা স্কিপ করে নাম্বারটা নিয়ে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তো চলো ভেতরে যাওয়া যাক। তো প্রশান্তদা কিন্তু এখানে যে কালকেই যে গণেশ পুজো, তো সেই পুজোর প্রস্তুতির কাজগুলো করছে এখানে। তো দেখতেই পাচ্ছ সাইডে যে গণেশ ঠাকুরের কিছু কিছু কাজ বাকি আছে সেই কাজগুলো করছে। তো ঠিক অপোজিট সাইডে দেখো এই সাইডের কিছু কিছু বড় যে প্রতিমাগুলো রয়েছে সেই প্রতিমার অংশের কাজগুলো তোমাদের সামনে তুলে ধরছি, যেগুলো চালচিত্রের অংশের কাজ কিন্তু অনেকটা পুরো কমপ্লিট হয়েছে। তো প্রথমে আমি এই রোড থেকে স্টার্ট করছি। রাত দেখো ভেতরের যে অসাধারণ যে কাজ, যে রঙের ছোঁয়া পড়েছে অলরেডি, তো সেগুলোই তোমাদের সামনে তুলে ধরছি। দেখো এই গলিটাতে, তো এই গলিটাতে মনে হচ্ছে কারেন্ট নেই যত সম্ভব। তো দেখতেই পাচ্ছ অসাধারণ কিন্তু লাগছে, অসাধারণই লাগছে। দেখো চারি সাইডে নানান রকম কালারের মায়ের প্রতিমাগুলো অসাধারণই কিন্তু লাগছে। দেখো এই ঠাকুরটা কিন্তু যখন সবে সাদা যে অংশের কালারটা প্রাইমার কালার, সেই কালারের যখন হয়েছিল কাজ তখন কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছিলাম। আর এখন যখন রঙের কাজটা কমপ্লিট হয়েছে কিছুটা, তখন কিন্তু দেখতে অসাধারণই সুন্দর লাগছে। তো এই ঠাকুরটা যাচ্ছে রিং স্টার ক্লাব বারুইপুর, এটা যাবে মহালয়ের দিন এই ঠাকুরটা চলে যাবে। তো মায়ের কিন্তু দেখা যাচ্ছে অনেকটা কাজই সম্পন্ন হয়েছে, এখানে শুধু চোখ আঁকার কাজটা বাকি যতটা দেখে মনে হচ্ছে, আর চালচিত্রের কিছু রঙের কাজ বাকি আছে যতটা বোঝা যাচ্ছে। আর এই গলির অংশের বেশিরভাগ ঠাকুরের কিন্তু রঙের কাজ সম্পূর্ণ হয়েছে, জাস্ট কিছুটা কাজ মানে অনেকটা কাজই এগিয়ে রেখেছে, কিছুটা বলবো না অনেকটা কাজই এগিয়ে রাখা হয়েছে। দেখাই যাচ্ছে নানা নানা দিকে নানা রকম কালারের মা যে রূপগুলো সেগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগছে।
এই যে ঠাকুরের অংশটা তোমাদের দেখাচ্ছি, কতটা তোমরা বুঝতে পারছো ঠিক জানি না, কারণ আলো যেহেতু কম এখানটায়। তো এই ঠাকুরটা কিন্তু অসাধারণভাবে সাজিয়ে তোলা হয়েছে। মায়ের যে গয়নাগাটি সেগুলো কিন্তু সবুজ রং করা হয়েছে এবং পেছনে যে চালচিত্রের অংশ সেগুলো কিন্তু নীল রং করা হয়েছে এবং মায়ের চোখ আঁকার কাজটাই বাকি রয়েছে যতটা বোঝা যাচ্ছে। অনেকটা কাজই কিন্তু এখানে সম্পূর্ণ মায়ের, মানে চারি সাইডে মা লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিকের সবারই কিন্তু অনেকটা কাজ, যে মুকুট, তারপরে চালচিত্রের যে অংশগুলো সেই অংশ সাথে গয়নাগাটির যে অংশ সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই ঠাকুরটি যাচ্ছে শকুন্তলা পার্ক বেহালায়। তো এই ঠাকুরটা কিন্তু মহালয়ের দিনই যাবে। তো তার আগে কিন্তু এই ঠাকুরটি পুরো রেডি হয়ে যাবে। এই ঠাকুরের অংশটা দেখো, এটাও কিন্তু খুবই অসাধারণভাবে সাজিয়ে তোলা হয়েছে। একদম ওপর, কিছুটা ওপর থেকে তোমাদের দেখাচ্ছি, দেখো একদম মাথার ওপর থেকে মানে মায়ের মুখ, হাতের যেরকম অংশটা, তারপরে চূড়া, তারপর পেছনে যে চালচিত্রের অংশ সেগুলো কিন্তু খুবই সুন্দরভাবে রঙের কাজগুলো ফুটিয়ে তোলা হয়েছে। আর এই ঠাকুরটা যাচ্ছে ব্যারাকপুরে। এবছরের এই ঠাকুরটা ব্যারাকপুর যা দেখে যারা দেখছো তারা কিন্তু দেখতে পাবে ব্যারাকপুরের কোনো একটা পুজো মণ্ডপে। তো দেখতেই পাচ্ছ অসাধারণভাবে কিন্তু এই কাজগুলো সম্পূর্ণ করা হয়েছে। আর এই পাশের যে গলিটা আছে এই গলিতে কিন্তু সবই বেশিরভাগ কিন্তু সাবেকি ঠাকুর, যেগুলো বাড়ির উদ্দেশ্যে যাবে, যে বাড়ির পুজোর মধ্যে উদ্দেশ্যে যাবে, সেসব সাবেকি ঠাকুরগুলো এখানে রয়েছে। আর যতটা দেখা যাচ্ছে এখানে কিন্তু মায়ের রঙের সাথে সাথে কিন্তু চোখ আঁকার কাজটাও সম্পূর্ণ হয়েছে। তোমাদের একটু ভালো করে ডিটেলসে দেখাই কতটা মিষ্টি লাগছে মায়ের মুখটা। এই সাবেকি ঠাকুরের মধ্যে অনেকগুলো ঠাকুরের কিন্তু এই যে চোখ আঁকার কাজটা কিন্তু হয়ে গেছে। চলো একটু কাছ থেকে দেখাই তোমাদের। তো এই ঠাকুরটা দেখতে পাচ্ছ, এই ঠাকুর মায়ের মুখের যে চোখ আঁকার কাজ সেটা কিন্তু টানা টানা চোখ, দেখতে কিন্তু অসাধারণ লাগবে। তার অপোজিট যে সাইডে যেটা আছে এই মুখটা কিন্তু দেখতে আরো বেশি সুন্দর লাগে। টানা টানা চোখের সাথে যে মায়ের এই মিষ্টি মুখটা, এই দেখতে কিন্তু অসাধারণই লাগে। এই যে এটা দেখো, এই যে যেটা দেখাচ্ছি এটাও কিন্তু এক চালেরই ঠাকুর, কিন্তু এখানে কিন্তু মাটির যে গয়নার কাজ সেটা কিন্তু করা হয়েছে। দেখতে অসাধারণ লাগছে। মায়ের মুখটা দেখো কত টানা টানা চোখ, দেখতে কিন্তু খুবই অসাধারণ সুন্দর লাগছে। সাথে মায়ের চার সন্তান, তাদেরও কিন্তু চোখ আঁকার কাজ এখানে সম্পূর্ণ হয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। মানে এটাও কিন্তু এক চালারই ঠাকুরটা পুরোটাই। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে কিন্তু কাজগুলোকে নিখুঁতভাবে করা হয়েছে। এবার এই গলিতে তোমাদের কিছু রঙের কাজ আমি তোমাদের সামনে তুলে ধরবো, চলো।
रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। धूम्रनेत्रवधे देवी धर्मकामार्थदायिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
দেখো এখানে প্রাইমারির কাজটা সম্পূর্ণ হয়েছে, কতটা সুন্দরভাবে কাজটা কমপ্লিট হয়েছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। মানে এর উপরেই যদি মায়ের মুখে চোখ আঁকানো হয় তখনই কিন্তু অসাধারণ লাগবে। মানে বাদবাকি কালার করার আগেই কিন্তু এতটা সুন্দরভাবে ফুটে উঠেছে মায়ের মুখটা, এবং চালচিত্রের যে অংশগুলো সেগুলো দেখো কতটা সুন্দরভাবে ফুটে উঠেছে। পিছনে ত্রিশূল আঁকাগুলো দেখতে পাচ্ছ অংশ, সেই অংশগুলো কতটা সুন্দরভাবে ফুটে উঠেছে। মানে পুরোটা অংশটাই কিন্তু খুবই নিখুঁতভাবে যে প্রাইমারি কাজ সেটুকুনিতেই অসাধারণ লাগছে। মানে পুরো অংশটা তোমাদের দেখাচ্ছি, দেখো খুবই সুন্দরভাবে কিন্তু এগুলো ফুটে উঠেছে। আগের বার এসে যখন তোমাদের দেখিয়েছিলাম তখন এই যে মায়ের ওপরে যে মুকুটের অংশ তখন এটা বসানো হয়নি, তখনও মাটির কাজটাই ছিল সম্পূর্ণ করা। এখন দেখো মুকুটের অংশটা বসানো হয়েছে, তারপরে গয়নাগাটির যে অংশগুলো সেই অংশগুলোর কাজ সম্পন্ন হয়েছে, এবং পেছনে চালচিত্রের রঙের কাজটা কিন্তু সম্পন্ন হয়েছে। দেখো দুর্গা দুর্গা লেখা যে চালচিত্রের অংশটা কতটা সুন্দরভাবে নিখুঁতভাবে ফুটে উঠেছে, অসাধারণ লাগছে এই ঠাকুরটা দেখতেও। মানে এরপরে এখনও যে রঙের কাজ সেটা কিন্তু বাকি আছে মায়ের, তো মায়ের রঙের কাজটা কিন্তু ধীরে ধীরে এবার এগোবে। তো এই গলিটা দেখো, এই গলিতে আমি আগের বার যখন এসে তোমাদের দেখিয়েছিলাম তখন কিন্তু সবাই মাটির কাজের মানে মাটির কালারটাই ছিল। তো এখন যে প্রাইমারির কাজ সেটা কিন্তু এই গলিতে হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আর কিছুদিনের মধ্যে রঙের যে কাজ সেগুলো কিন্তু এখানে স্টার্ট হয়ে যাবে, তখন দেখতে কিন্তু খুবই অসাধারণ লাগবে। দেখো প্রথমবার যখন এসে এইখানে প্রস্তুতি দেখিয়েছিলাম আগের পর্বে, তখন কিন্তু এই যে মায়ের যে রূপটা তখন কিন্তু পুরো অসম্পূর্ণ ছিল। তার কারণ অসম্পূর্ণ থাকার কথা বলছি তার কারণ যে মুকুটের যে অংশগুলো তোমরা দেখতে পাচ্ছ এখন, তখন এগুলো ছিল না। আর তখন রঙের কাজটাও মানে প্রাইমারির যে কাজ সেটাও তখন হয়নি। তো এখন দেখা যাচ্ছে যে প্রাইমারির যে অংশের কাজ সেটা কিন্তু হয়েছে, সাথে সাথে মায়ের যে মুকুটের অংশ এবং গয়নাগাটির অংশগুলোও কিন্তু সম্পূর্ণ করা হয়েছে। আর বাদ বাকি পেছনে চালচিত্রের অংশটা তোমরা দেখছো, তো সেই চালচিত্রের অংশের কাজটাও কিন্তু রঙের কাজটা কিন্তু হয়েছে, প্রাইমারি তো হয়েছে, প্লাস রঙের যে কাজ সেই কাজটাও কিন্তু হয়েছে। তোমরা একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে পেছনের চালচিত্রের অংশটা কিন্তু কালো রং করা হয়েছে এখন অবধি। তো এর উপরে যে চালচিত্রের যে নকশাগুলো দেখছো বা আঁকাগুলো দেখছো সেইগুলো কিন্তু অন্যান্য যে কালার সেই কালারের মাধ্যমে কিন্তু ফুটিয়ে তোলা হবে, তখন কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। আর এই গলিতে হচ্ছে মা যে বড় বড় বিশাল আকারের মা দুর্গাগুলো আছে, এক চালের বলা যায় বেশিরভাগ, তো বহুত হাইটের এইগুলো। তো এগুলো একদম লাস্টে যে দেখতে পাচ্ছ দাদারা কিন্তু ওই যে লেপার যে কাজ, মাটি লেপার যে কাজ, সেটুকুনি যে লাস্টের ফিনিশিং অংশটা সেটাই কিন্তু সম্পূর্ণ করছে। চলো ভেতরের দিকে এই সাইডটা দেখাই।
দেখো একদম মুকুটের অংশ থেকে নিচের অংশ অবধি কতটা সুন্দরভাবে কিন্তু রঙের কাজটা ফুটে উঠেছে, অসাধারণ কিন্তু লাগছে। মানে সাদা এখনই যে প্রাইমারির কাজের ওপরে যে শুধু মুকুট তারপরে গয়নার অংশগুলো কালার করা হয়েছে, দেখতে কিন্তু খুবই অসাধারণ লাগছে। আর এই ঠাকুরটায় মায়ের যে ত্রিনয়নটা আছে সেটাও কিন্তু দেখতে খুবই অসাধারণ লাগছে। আর মায়ের যখন চোখের রং করা হবে, চোখ আঁকা হবে, তখন কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর। দুর্গা মার প্রতিমাটা আছে, এই চালচিত্রের রঙের অংশটা করার পর কিন্তু একটু ইউনিক টাইপের চালচিত্রের অংশটা লাগছে। দেখো পেছনে এটা মনে হয় যতদূর সম্ভব মনে হচ্ছে থিমের সাথে ম্যাচ খাইয়ে আর কি চালচিত্রের অংশটাকে কমপ্লিট করা হয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। চালচিত্রের অংশটা কিন্তু নীল রং করা হয়েছে পুরোটাই। চালচিত্রটা দেখো কত সুন্দরভাবে লাগছে, যতটা মনে হচ্ছে এই যে মাঝখানে মাঝখানে যে প্রাইমারির অংশগুলো যেগুলো সাদা রং করা রয়েছে, এখানে অন্যান্য যে কালার সেগুলো ব্যবহার করা হবে দেখতে মানে আরও ফুটিয়ে তোলার জন্য বিষয়টাকে। আর মায়ের এখানে শুধুমাত্র এখনো প্রাইমারির কাজটাই সম্পূর্ণ হয়েছে, আর তার ঠিক এপাশেই রয়েছে এত সুন্দরভাবে হলুদ রং করা মায়ের এই প্রতিমাটা দেখতে কিন্তু খুবই অসাধারণ লাগছে। দেখো এতগুলো ঠাকুরের মধ্যে কিন্তু এই ঠাকুরের যে রঙের অংশটা কাজটা সেটা কিন্তু আমার খুবই ইউনিক লেগেছে, কারণ এতগুলোর মধ্যে এই ঠাকুরের রঙের কাজটাই কিন্তু একটু অন্যরকম হয়েছে, যা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর পেছনে চালচিত্র আর মায়ের শাড়ির অংশ, ওই যে শাড়ির অংশটা প্লাস গয়নাগাটির অংশটা কিন্তু সব টোটালি হলুদ রং করা হয়েছে, তো দেখতে কিন্তু খুবই সুন্দর অসাধারণ লাগছে। একটু বড় করে দেখাচ্ছি, দেখো তো মানে পুরো বিষয়টা কিন্তু অসাধারণ লাগছে। আর এই যে গয়নার মানে শাড়ির যে আঁচলের অংশটা কাজ করা হয়েছে, এটাও কিন্তু খুবই নিখুঁতভাবে অসাধারণ করা হয়েছে। আর এগুলোর পরে কিন্তু অন্যান্য যে কালার সেগুলোকে ব্যবহার করে কিন্তু এই যে আঁচলের অংশটা বোঝানো হবে। এই যে সব থেকে বড় হাইটের যে মা দুর্গাটা দেখতে পাচ্ছ, খুবই কিন্তু হাইট, মায়ের হাইট প্রায় 17 থেকে 18 ফিট দেখা যাচ্ছে। আর পেছনে চালচিত্র নিয়ে প্রায় 20-21 ফিট তো হবেই, মানে এত বড় কিন্তু মানে চালচিত্রের অংশ ধরে মায়ের এই প্রতিমাটা। তো পেছনের চালচিত্রের অংশটা কিন্তু নীল আর কালো রং দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। আর শুধুমাত্র মায়ের যে অংশটা সেটা এখনও শুধুমাত্র প্রাইমারির যে কাজ সেটা কিন্তু কমপ্লিট হয়েছে। তো আস্তে আস্তে এই ঠাকুরটা পুরোটা কমপ্লিট হবে। এই ঠাকুরটা যাবে 27শে সেপ্টেম্বর, আর এটা যাচ্ছে হাতিবাগান। হ্যাঁ, তোমরা হাতিবাগান থেকে যারা দেখছো তাদের এখানে কিন্তু এই ঠাকুরটা এবছর যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে ফুটে উঠছে রঙের কাজগুলো। যে মায়ের অসাধারণ একটা রূপ দেখতে কিন্তু অসাধারণ লাগছে। মায়ের যে রূপটা দেখতে পাচ্ছ দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। সাথে সাথে মায়ের যে মুকুটের কাজ, চালচিত্রের রং সব কিন্তু একই রকম করা হয়েছে, মানে যাতে ফুটে বিষয়টাকে ফুটিয়ে তোলার জন্য কিন্তু এত সুন্দরভাবে করা হয়েছে। আর এটাও কিন্তু ঠিক একই রকম মায়ের এখন যে প্রাইমারের অংশটা আছে এর উপরে যদি মায়ের চোখ আঁকা হয় তো দেখতে কিন্তু অসাধারণই লাগবে। তো দেখতেই পাচ্ছ অসাধারণভাবে কিন্তু বিষয়টাকে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই ঠাকুরটা যাবে শ্যামনগর। তো শ্যামনগরের কোনো একটা পূজা মণ্ডপে কিন্তু এবছর যাচ্ছে এই মায়ের মূর্তিটা। তো দেখতে কিন্তু খুবই অসাধারণ লাগছে। আগের পর্বে এসে তোমাদের দেখিয়েছিলাম এবং প্রশান্তদা নিজেও বলেছিল যে উড়িষ্যায় ঠাকুর যাচ্ছে এবছর। তো উড়িষ্যায় ঠাকুর কোনটা যাচ্ছে সেটাই তোমাদের সামনে।
मधुकैटभविध्वंसी।
এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছ, যে প্রাইমারির কাজটা করা কমপ্লিট আছে, তো এই ঠাকুরটা কিন্তু এবছর উড়িষ্যায় যাচ্ছে, মানে সব থেকে দূর যাবে এখান থেকে, উড়িষ্যা, কোরিয়া থেকে কিন্তু পুরো উড়িষ্যায় চলে যাবে এই ঠাকুর মায়ের যে মূর্তিটা, এটা কিন্তু যাচ্ছে। খুবই কিন্তু অসাধারণ করে সাজানো হয়েছে। আর এই ঠাকুরের একটা বিশেষ যেটা দেখলাম আমি, তো এই ঠাকুরের মায়ের যে চুলের অংশ এটা কিন্তু বেনুনি করা আছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। মানে লক্ষ্মী ঠাকুর বলো বা এপাশে সরস্বতী ঠাকুর বলো, তাদের দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। আর এইখানে কিন্তু চুলের একটা বেনুনি করা আছে, মানে এরকম সাধারণত দেখা যায় না, কিন্তু মায়ের বিশেষত ছাড়া চুলের অংশটাই কিন্তু ভালো করে দেখা যায়। তো এখানে কিন্তু একটা ইউনিক টাইপের কিন্তু আর কি রূপ দিয়েছে। তো দেখো তোমরা, অসাধারণ সুন্দর লাগছে, অসাধারণই সুন্দর। মানে প্রাইমারির যে কাজটা হয়েছে তারপরে দেখতে কিন্তু অসাধারণই সুন্দর লাগছে। আর মানে যতটা দেখা যাচ্ছে ঠাকুরের বেশিরভাগ অংশ কিন্তু এখানে যে মাটির কারুকার্যের কাজ সেটা কিন্তু করা। মায়ের শাড়ি অংশ থেকে শুরু করে গয়নার অংশ এবং পেছনে চালচিত্রের অংশ তো আছেই, সাথে মুকুটের অংশ, কানের অংশ, সব কিছুতেই কিন্তু মানে যে মাটির যে নিখুঁত কাজ সেগুলো করা আছে। তো এই ঠাকুরটা এবছর কোথায় যাচ্ছে তোমাদের একটু বলে দিই। এই ঠাকুরটা যাচ্ছে এবছর মহালয়ের দিন হরিণঘাটাতে। তো মানে নদিয়া জেলা থেকে যারা যারা দেখছো আমার এই প্রস্তুতি পর্বের ভিডিও, তাদের ওখানে হরিণঘাটাতে কিন্তু এবছর এই পূজা কোনো একটা পূজা মণ্ডপে কিন্তু এই মাতৃ প্রতিমাটা যাচ্ছে এবছর। তো দেখতে কিন্তু অসাধারণই সুন্দর লাগছে। তো দেখতেই পাচ্ছ মানে বেশিরভাগ যে প্রাইমারির কাজ সেটা কিন্তু কমপ্লিট হয়েছে, আর কমপ্লিট হওয়ার পরই কিন্তু এতটা সুন্দর লাগছে। এরপরে এখনও রঙের কাজটা বাকি, রঙের কাজটা হয়ে গেলে কিন্তু আরও সুন্দর লাগবে দেখতে। তো রঙের কাজ হয়ে গেলে এর পরের পর্বে যখন আসবো রঙের মানে মায়ের যে মুখের অংশের কাজ, চোখ আঁকার কাজ সবগুলো সম্পূর্ণ হয়ে গেলে তো আমি আবার আসবো, তোমাদের দেখাবোই তখন। তো এখনই কিন্তু অসাধারণ। তো কম বেশি অনেক প্রতিমার যে রঙের কাজ তোমাদের সামনে তুলে ধরলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং সবার সাথে শেয়ার করো, যাতে তারাও ঘরে বসে এই যে প্রস্তুতি পর্বের ভিডিওগুলো দেখতে পায়। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো প্রস্তুতি পর্বের ভিডিওতে।